সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি, ভালোই মোটামুটি। তো আমি আসছিলাম আমাদের গ্রামের বাড়িতে বরদাম। এই যে এটা হলো আমাদের বাড়ি, যারা না দেখছেন তারা তাদের জন্য বলছি আর কি। এটা আমাদের বাড়ি আর কি, গ্রামের বাড়ি। দুই দুইটা ঘর আছে, একটা রান্নাঘর আছে, বাথরুম আছে একটা। এই হলো আমাদের বাড়ির সীমানা। আর আমি আসছি হলো মূলত কলা নেওয়ার জন্য ঢাকা থেকে। শুনলে হয়তো অনেকে হাসবেন যে শুধু কলা নেওয়ার জন্য এত দূর আসার কি দরকার, তাই না? কিন্তু তবু একটা শখ, নিজের গাছে কলা ধরছে। তো আমার ওই যে কাকারা আছে, ওরা ফোন টোন করে, ওরা কাকা তো ভাইটাই আছে, ওরা বলে আর কি যে কলা বড় হয়েছে, পাকছে, বা যে কোনো ফল ধরলে ওরা ফোন করে জানায় আর কি। তো এই যে এই পিছনে হলো আমাদের গাছ, ঠিক আছে, অনেকগুলো কলা গাছ আছে, নতুন লাগানো হয়েছিল গাছগুলো, সব হলো সবজি কলা, সাগর কলাও আছে। তবে একটা কলা গাছ আমাদের কলা ধরে পড়ে গেছে, ওইটা আবাত্তি হয়ে পড়ে গেছে। আর এখানে হলো এখন যে গাছ আছে কয়েকটা, তিনটা না চারটা আছে কলার ছড়িয়ে আসছে, এগুলা এই দুইটা হলো বাড়তি হয়ে গেছে একবারে, ঠিক আছে। তো আমি তো জানি না, আমার কাকিরা বললো আর কি যেগুলো নেওয়ার মতো উপযোগী হয়েছে আর কি। তো এইগুলো নেওয়ার জন্য মূলত আইছি। তো আমরা সাহায্য করবো কৃষ্ণ, গাছ কাটবে, তো আপনারা সাথে থাকেন, দেখেন। তাহলে খালি আবার আহুক আহম কি একবারে খালি নিয়ে যাবো, তাই না? যদি বাড়তি হয়ে থাকে।
বাড়তে।
ওটা তো ওইসে দেখাই যায় একবারে। হ্যাঁ, কিছু কিছু ওই যে ই হয়ে গেছে একবারে।
তাহলে কি দুইটাই কাটবেন?
দুইটা কাটাই ভালো, তাই না সম্পা, কি কও?
হ্যাঁ, ওই যে এটা পুরাই বাড়তি।
যা করে দুইটাই কেটে হলে। আরো আছে না বড়?
আর আছে কিন্তু বাড়তে হয় নাই তো। এই যে ছোড়া গাছে একটা ধরছে, ওই যে ভিতরে ছোড়া,
ও কো দেখি, এই যে একটা আর ওই যে একটা, দুইটা না?
আর এই ছোড়া গাছে ছোট বড় হয়নি।
ছোট গাছের গুলো তো আবার এটা আমাদের ধরছে না,
হ্যাঁ,
কিন্তু আমি দেখি নাই এত সময়,
এটা তো আমিও দেখি না। এই যে এই দর্শক তো দেখায়,
তাহলে তো ভালো।
এটা ধরছে। আর ছোট গাছ কোনটা কইলা?
ওই যে ভিতরে।
ভিতরে না? ও যে ছোট্ট গাছ, ছোট কিন্তু কলা ধরছে সুন্দর, ভালো তো।
হ্যাঁ,
আর এই যে এটাই তো ধরে নেই মনে হয় নাকি, এই যে মাঝখানে এটা, এটা মানে বেটা কলা গাছ,
না ওটা ধরেনি, ধরবো কলা গাছের সময়।
সময় আছে। হ্যাঁ, এই যে এগুলা ধরবো, তাই না?
হুম,
যাক, তাহলে আমাকে ওইটা কাটতে হইব, তাই তো? তাহলে এটা ওকে ঢালাই খালি দেখে নিচ্ছি।
এটাও বাড়তে হইছে
এটা যদি বাড়তে হয়ে থাকে আর ওই যে হয়েছে, না হলে না হয়েছে তরকারি রান্না খেয়ে তোমার কি
না, হইছে। এটা যে পাটের থালার ভিতরে তুলে খেতো।
হয়েছে। আচ্ছা, আচ্ছা, এই গাছ কাটো নাই কেমনি জানো নাকি?
গাছ গুড়া একবার কাটা লেবেন।
একবার গোড়া থেকে না?
হ্যাঁ, ও গাছে তার কলা ধরবো না, একবারে ধরবো।
আচ্ছা, ওই গোড়া থেকে আবার কলা গাছ হয় না,
আবার কি নতুন করে গাছ হইব?
হ্যাঁ, ওই গুড়াতে নাই পোয়া বেরাইবো।
আবার আবার এলে ওটার থেকে আবার ধরবো, তাই না?
হ্যাঁ হ্যাঁ
তাহলে ঠিক আছে, এটা লাও।
শুরু করবো?
হ্যাঁ, শুরু করে দাও। এটা বাড়ি বুড়ি দিয়ে নেই আবার দেখো।
হ্যাঁ, কলা গাছগুলো আজকে কাটা লাগবো,
নাই এই সাইজ
কাটো কাটো কাটো, যে
মাইক্রোপুরে
অনেক কাটেন।
অনেক কাটো। হ্যাঁ, এই যে কলা গাছ কাটতেছে, ঠুস করে পড়বো না, আস্তে আস্তে পড়বো। এ তো পড়বো না মনে হয়, গাছের মধ্যে বেজে থাকবো, তাই না?
আস্তে আস্তে
হ্যাঁ,
ভেজাল হবো গো কৃষ্ণ, মানে বেজে থাকবো।
গাছে বাজলে এটা নামান যাবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ঠাস করে বেড়াচ্ছে বাজা ভালো।
হ্যাঁ, তাহার তো ঠিক আছে। ওই যে ওমরের ডাবর মনে বলে যে আচ্ছা, এটা আগে কাইটা নাও। খাজ না আছে, বাজ নাই বেশি।
এই কলা গাছে আবার কাঞ্জলা খাওয়ান যায় ভিতরে।
হ্যাঁ, খাইও তোমরা।
এটা না,
নৌকার উপরে পড়বো নাকি চিন্তা করবো।
না, নৌকার উপরে যাবো না, এদিকে যাবো। ওটা এদিকে চাইপা দিয়েছে তো, এমন থেকে এমনি করে খালি কাটতে থাকো। হ্যাঁ, এই যে গেছে, এই তো হয়েছে, আটকে গেছে। এই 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 এই
কোন হয় ভালো জায়গার মতোই বলছে।
কেটালো, এই ডোকাগুলো কেটালো। হ্যাঁ, সুবিধা হবে না, ছেড়ে দাও হলো। হ্যাঁ, শক্ত আছে তো। ওজন কিরকম নিয়ে আর নি।
এটা পুরা বাচ্চি, ওটা খাইতে গ্যাস গ্যাস করবে।
এই আস্তে ব্যথা পাইবে।
নাকি যে তো এটা যাওয়ার সময় নিয়ে যাবেন
কি যাওয়ার সময়?
হ্যালো,
কলার ছুরি।
না না না, ওইটা আগে বেশি ভাবতে হয়েছে, ওটা গ্যাস গ্যাস করবো।
আচ্ছা বড়দা কলা গাছ কাটতে আনছে, কলা গাছ কাটতে আনছে। আচ্ছা আচ্ছা,
ওজন আছে ভালোই।
নতুন মাটি দেখে কিন্তু এত সুন্দর হয়েছে, তাই না? নাহলে এত সুন্দর হইতো না। এই যে উঁচে করায় কষ্ট। ঠিক আছে, কি আর কি শখ আর কি, বুঝো না, নিজের গাছের কলাটাই শখ আর কিছু।
ও তাই তো
বক খোলা থেকে বাইরে গেছে না তাই তো নিতে
কি যে
ধরো এই যে এটা সুইটা দেবেন।
ওই যে স্মৃতি আইছে দোষ না, তাহলে জাগে ভালো তাহলে পাই করবো।
কালার ধরে আছে গা দুই একদিন থাকলে।
আমাকে কবে বানাইবো বাদরে বান দেখবো, তা তো তোকে বরাত ভালো পড়তি দেখি গানের বারে যাই আর দেখি বলে বাদুরে যদি খাই, বাদুরে বাদুরে এক দুই দিনে পরিষ্কার করবো।
খাইলে আর কি করেন যাবো, বাদুরের তো শখ আছে খাওয়ার। কলার যাত্রা ভালো আছে।
হ্যাঁ
আরে নতুন মাটি দেখা হইছে,
নতুন মাটি দেখেই তো।
নাহলে কি আর হইতো। আর বুনলে হয়,
হম
বুনো তোমরা তো বুনো না দেখে হয় না।
আমাকেও তো দোষ না, গরু এই গাছ গাছালি মিশে না,
হ্যাঁ হ্যাঁ, গাছ বোনার ইচ্ছাই নেই,
গাছ গরু তো কাকুই।
একমাত্র পরীক্ষিত আহনে তাও একটু কিছু গাছ
হুম।
দুইটা গাছ বুনছে, একটা গাছ মরে গেছে,
এ নষ্ট হইল।
লেচু গাছ মরে গেছে।
খাইছে এদিকে মাছ
ওরে বাবা,
কি দেয় মাছ পরে না আর কলেজ গেছি মাছ যে পাবারে পাই এই পরিমল বাড়ি কিন্তু টেরা দিয়া মানে টেরা তো মারারি না দুলাল মারারি আর কিনা ধারা তো বুদ্ধি নাই
পরিমল একমাত্র মাছ মারা হারে। ও হ্যাঁ হ্যাঁ, না মারালে তো কিনা এখান রাখবো।
মারারি কি করবো
পরীক্ষিত মনে হয় এগুলোর মধ্যে এক্সপার্ট না।
ওদিকে না ওদিকে টেরা উঠে বানিয়ে দিয়েছে খবর নাই।
আমি কি করবো, বানাইছে তো
চলে যেতেছি যে কলা টলা নিয়ে, তিন ব্যাগ কলা।
যে রোদ টানছে।
আমাদের গ্রামের এটাই কষ্ট বর্ষার সিজনে।
আর খালি ফুল, ফুল দেয় তো ডর করে এখন, ফুলে উঠ পাবো না, পড়ে যায় যদি।
ফুল দিয়ে আমি যে হক তো ভালো ফুল না হলে ডর।
তাও তোমরা ওই যে চলাফেরা করো একটু পারবা।
এই আমার সাহস হয় না, কত সাহস পায়।
হ্যাঁ জায়গা রে, কি অবস্থা তোকে, ভালো আছ? মনে হয়েছে না পূজার ছুটি পাই না এখন তুমি? ওকে তো ব্যক্তি জল ওঠার কথা, যে অবস্থা। তা ও নগদ বাড়ি কইরা একবারে ই কইরা ভালোই করছে তাই না?
হ্যাঁ, খেত আছে, আর খেতের মধ্যে বাড়ি করে বাড়ি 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 কষ্ট আগো জাহানে উঠতে খালি কষ্ট এই মতাই কষ্ট করতে যাবো আগে।
অনেক একবারে ই আসল না এই কষ্ট। আরো ওই যে মাটি তো নেমে যাবো খালি, এগুলা তো সহজে বইবো না মাটি, নামে নাই না,
আর নামে নাই নাই যারা আমার নাম কি আর নাম
আর নামবো না নে। গাছ লাগাই দিছে এর মধ্যে তো থাক।
হ্যাঁ,
বছর বছর কিছু মাটি ফেলাইলে আবার বক্তার একটা ফোন দিয়ে
কি কেমনি
মিশে মিশে
কাজ আছে নাকি?
তোর বাস কিনা না তা কিনা না।
আচ্ছা ওই যে ব্রাশ কেন নেবো, প্লানের ব্রাশ, সুমিত্রার ব্রাশ, প্লানের টুথপেস্ট, তারপর নুডলস নিয়ে যান না গো, বুঝছো না?
হ্যাঁ
কিনে মনে রেখো, ইয়ে যে কিনে দিবে না। ঘাস কাটবার কোন জায়গায় যাও?
ওই জায়গাটা দূরে যান না আজকে।
মেলা দূর নে, রোদ তো বেশি, দূরে যায় না।
হ্যাঁ, রোজ উঠবো আছে একদম খালি গাড়ি। হ্যাঁ, এক ঘন্টা আনি এই যে পোলা না
গরু কয়টা হন?
দুইটা
দুইটা। দুইটাই কি দুধ দেয়?
না বড়া দুধ দেয় না।
ও ওই যে উপরে তারটা দেখে বাস আবার তারে না গাইও না, বুঝো নাই? এটা খেয়াল রেখো, যাওয়ার সময় এটা খেয়াল রেখো।
আমি এই যে এই নৌকা সোজা এখানে আমি নিয়ে
আমাদের গ্রামের বাঁশের সাঁকো,
চিকিৎসার জন্য সুখবর, স্বল্প খরচে উচ্চ প্রযুক্তির সমন্বয়ে
এরকম দোয়া থাকলে ব্যাপার, ধোয়া থাকলে তো ব্যাপারই না, যে কেউ বেচে
হ্যাঁ,
আধুনিক মানসম্মত উন্নত চিকিৎসা সেবা এখন যমুনা জেনারেল হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার প্রাইভেটে।
বানবো।
যমুনা জেনারেল হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার প্রাইভেট, পুরাতন বাস স্ট্যান্ডের একশো হাত পূর্ব দিকে, উপজেলা রোড, মির্জাপুর, টাঙ্গাইল।
চলে আইছি
চিকিৎসা সেবায় সাড়া জাগানো প্রতিষ্ঠান যমুনা জেনারেল হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার প্রাইভেটে যে সকল বিশেষজ্ঞ ডাক্তারগণ।
জামুগা। এই তো কলা সব কাইটা সুন্দর করে প্যাকেট করে নিয়ে আসলাম। আর আমাদের কাকা বউ, তারপরে মানে আমাদের প্রতিবেশী যারা আছে তাদেরকে কিছু কিছু দিয়ে আসছি। আর ওই কৃষ্ণের কাছেও এক ডজন পাঠিয়ে দিলাম।
একটু কমে নিলাম আর কি, ওজন বেশি হয়ে যায় তো নিয়ে কষ্ট হয়ে যায়। আর এখন এই মির্জাপুর বাস স্ট্যান্ডে বাসের জন্য অপেক্ষা করতেছি, উত্তরবঙ্গের বাসে চলে যাব। কিন্তু বাসটা পাইতে একটু দেরি হইব মনে হয়, আবার পেয়ে যেতে পারি। কিন্তু খুবই রোদ উঠছে, খুব গরম। যাই হোক, বাসের জন্য খুব বেশি ওয়েট করতে হয় নাই। এইখানে থেকে মানে আমাদের টাঙ্গাইল বাস অ্যাভেলেবেল পাওয়া যায়, কিন্তু টাঙ্গাইল বাসে গেলে একটু দেরি হয়, এই জন্য আমরা উত্তরবঙ্গের বাসে যাই। এই যে আমি বাসে উঠে গেছি, উত্তরবঙ্গের একটা বাস পাইছি, এটা হলো রাজশাহীর বাস, রাজশাহীর মতো যায়। এই বাসগুলো আবার অনেক তাড়াতাড়ি দ্রুত জায়গা এবং সব জায়গায় থামায় না, এটা একটা সুবিধা আছে। কিন্তু অসুবিধা হইলো এই চাঁদ ধরার পরে যে পড়বো জ্যাম, জানি ঠিক আছে, রপ্তানির সামনে যায় জ্যাম পড়বো, তো এটা রেগুলারই পরে জ্যাম, তবে অনেক সময় বাইসা যায় আর কি, কিন্তু বেশিরভাগই পড়তে হয়। এখানে যাবে পড়লে মিনিমাম এক দুই ঘন্টা লেগে যায়, ঠিক আছে। তো জানি না আজকে জ্যামে পড়ুম কিনা, নাও পড়তে পারি, না পড়লে তো ভালো। আর আমাদের এই মির্জাপুর টাঙ্গাইলের রাস্তা কিন্তু অনেক খুবই সুন্দর এবং বাসগুলো খুব দ্রুত যাইতে পারে। কিন্তু এই চান ধরার পরে যে মানে চন্দ্রার পরে গেলেই রাস্তা লক্কর চক্কর রাস্তা শুরু হয় আর কি, ওইখান থেকে যাওয়াটাই মুশকিল। কিন্তু এটুকু আইতে খুবই তাড়াতাড়ি, মানে খুব অল্প সময়, পনেরো বিশ মিনিটের মধ্যেই দেখা যায় এটুকু পাড়ি দেওয়া যায়, কিন্তু ওইটুক যাইতে আবার দুই ঘন্টা লেগে যায়, এই আর কি অবস্থা। তো দেখেন রাস্তাঘাট সুন্দর, কোনো যানজট নেই, পরিপাটি, এবং গাড়িও কম, যে যার মতো স্পিডে চালাতে পারে, কোনো সমস্যা নেই। কিন্তু সমস্যা হইলো যে চান্দার পরে যে একটা বিপদে পড়বে, সেটা সবসময় পড়ি, আজকে নাও পড়তে পারি, ভাগ্য ভালো হলে পড়ুম না। তো যাই হোক, যেটা বলতেছিলাম, প্রায় দুই ঘন্টা জ্যামে বসেছিলাম একই জায়গায়। তারপরে গাড়ি ছাড়লো, ছাড়ার পরে হেমায়তপুরে এসে বললো যে গাড়ি যাবে না, কি একটা গন্ডগোল হয়েছে, গাবতলী গাড়ি ঢুকবে না।
তারপরে আমাদেরকে অন্য একটা বাসে উঠাই দিল। উঠাই দেওয়ার পরে দেখেন এই যে বৃষ্টি, ঝুম বৃষ্টি শুরু হয়েছে, এমন বৃষ্টি, আর এই বস্তা মুস্তা নিয়ে আমার অবস্থা কেরাসিন। কারণ গাড়িটা যদি ডাইরেক্ট যে আমার কাছ থেকে নামাই দিত আমার জন্য সুবিধা হতো, কিন্তু আমাকে রাস্তায় নামাই দিল, আরেকটা গাড়িতে উঠলাম, ঠিক আছে। যেটা মনে মানে এটা চিন্তা করি নাই, মনে মানে ভাবছি যে জ্যাম পড়বো, জ্যামে দুই ঘন্টা বসেছিলাম, ঘুমাইছি বসে বসে গরমের মধ্যে, কিছু করার নাই। তো তারপরে যে আইসা দেখি অবস্থা, ঠিক আছে। আরেক বাসে উঠলাম, ওঠার সাথে সাথেই বৃষ্টি, এমন বৃষ্টি বাপরে বাপ। এই বৃষ্টি নিয়ে, এই বৃষ্টি মাথায় নিয়ে যাইতে হবে, কিচ্ছু করার নাই। কি পরিমাণ বৃষ্টি বুঝতে পারতেছেন? হঠাৎ করে মানে বেশি গরম পড়লে বৃষ্টি আসে, এটা ঠিক আছে। এই এই আষাঢ় মাসটা এরকমই আসে, আসে। তো এই মানে বৃষ্টির সিজনে এখানে প্রায় যাওয়ার কথা, কিন্তু তাও যাইতেছে না, বৃষ্টি এটা খুব বেশি বৃষ্টি হয়। যাই হোক, কিছু করার নাই, দেখা যাক এখন এই বাস থেকে নামার পরে কি অবস্থা হয়। এই বাস থেকে নামার পরে দেখেন এই যে শ্যামলীতে কোনো বৃষ্টি নেই, একবারে কটকটা রোদ, শুকনো, ঠিক আছে। যাই হোক, এটুকু পর্যন্ত ভালোই এলাম। মানে বাসায় যাবো আর কতক্ষণ লাগবে, বেশি লাগবে না, দশ পনেরো মিনিট। এখান থেকে হয়তো দশ পনেরো মিনিট লাগবে রিক্সায়। তো কিন্তু কিছুই বলা যায় না, দেখেন আকাশের অবস্থা খুব একটা বেশি ভালো না, মনে হইতেছে যে আবার বৃষ্টি নামতে পারে, নামতেই পারে, অস্বাভাবিক কিছু না, কারণ আমাদের আবহাওয়াটা এরকমই এখন, ঠিক আছে। এই ভালো, এই বৃষ্টি, ওই দেখছেন কীরকম মেঘ আকাশে দেখা যাচ্ছে, ভয়ঙ্কর মেঘ, ঠিক আছে। ঝুপ করে কোনো সময় নেমে পড়বে তার কোনো ঠিক নেই। যে কলা আনতে যে কতগুলো বাধা সম্মুখীন হলাম দেখেন। প্রথমত জ্যামে পড়লাম, জ্যামটা তো তেমন না, ঠিক আছে, জ্যাম পরেই স্বাভাবিক ব্যাপার, কিন্তু জ্যামের পরে আবার গাড়ি থেকে নামাই দিল আরেকটা জায়গায় এখানে আপনি, সেখান থেকে আবার আরেক বাসে, মানে এটা অপ্রত্যাশিত ছিল, এটা প্রত্যাশিত ছিল না। কারণ সাধারণত বাস আমাদের গাবতলী এসে ছাড়ে আমাদের, কিন্তু এটা ছাড়লো না, এই দেখেন, তার মানে বৃষ্টি আসবে হান্ড্রেড পার্সেন্ট। ও অপেক্ষা, আমার কথা আমার বাসাটা বাসায় যেয়ে পারলে হইলো, তারপরে আয় অন আসিস না, ঠিক আছে। কিন্তু আসলে তার কিছু করার নেই, কারণ উঠছিল রিক্সায়, খোলা আকাশ, খালি ভিজা লাগবে, কিছু করার নেই। তো এই যে এখানটা, এই এই রাস্তাটাতে, এই রাস্তার মাঝে আমরা হাঁটতে আসি, আপনার আমাদের আমার ভিডিওতে মাঝে মাঝে দেখেন, এদিকে আসি, ওই ওই সাইডেও যাই, ঠিক আছে। এটা হলো এই হাসপাতাল আছে এই রোডে একটা, নিউরো সায়েন্স সরকারি হাসপাতাল, বড় হাসপাতাল। আর এই যেটা মোটামুটি বড় হাসপাতাল। যাই হোক, বৃষ্টির ভয়ে আছে আর কি, কোনো সময় নেমে পড়ে, তার কোনো ঠিক ঠিকানা নাই। তো অনেক চড়াই উতরাই পার হয়ে খুব পরিশ্রম হইলো, খিদাও লাগছে অনেক, ঠিক আছে। আর যেহেতু আমাদের হলো এখন নিরামিষ চলতেছে, বাইরে ইচ্ছা করলেও আমরা খাইতে পারি না, ঠিক আছে। ওই ফল ফ্রুট খাওয়া যায়, কিন্তু ওরকম বাসের মধ্যে তো আর আমাদের যে জার্নি, দুই ঘন্টা জার্নি, বাসে কোনো খাবার খাওয়া যায় না। যাই হোক, কিন্তু লাস্ট পর্যন্ত বৃষ্টির কবলে মনে পড়বো, ঠান্ডা বাতাস শুরু হয়ে গেছে। এই তালতলা আসছি, এই যে শুরু হয়ে গেছে। যাক, এটা হালকা পাতলা আছে, মনে হয় যাইতে পারবো না, কিন্তু কিছুই বলা যায় না, জোরেও নামতে পারে, ঠিক নেই। আরো তো দুই তিন মিনিট লাগবে যেতে। বৃষ্টি বাড়তেছে আস্তে আস্তে। তো এখন কিছুই করার নাই, কি করবো আর, ভিজা গেলে ভিজে যাবো, কারণ ভালো লাগতেছে গরম তো বেশি, ভিজতে ভালো লাগছে। এই যে পুরা জমে নেমে গেছে, পুরা জমে নেমে গেছে। ডাইনে ডাইনে। অনেক কষ্টের পরে এই যে বাসায় চলে আসলাম কলা নিয়ে। এই যে কলাগুলো রাখছি, কলাগুলো দেখতে খুব ভালো লাগতেছে, খাইতে কেমন লাগবে জানি না, কিন্তু আনছি গাছের কলা, কেটে আনছি নিজে, খুব ভালো লাগলো। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর সবাই দুর্গা পূজা উপভোগ করবেন খুব ভালোভাবে আশা করি। তো আমরাও আপনাদেরকে ব্লগ দেওয়ার চেষ্টা করবো দুর্গা পূজার, ঢাকা দিই আর গ্রামে দিই, যেখানে দিই চেষ্টা করবো। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন যে যেখানে থাকবেন।